আসসালামু আলাইকুম, arha kitchen আপনাদের স্বাগতম। আজকে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে fried chicken. তাই চলুন দেরি না করে ঝটপট রেসিপিটা দেখে নিই। এখানে আমি কিছু মুরগির মাংস নিয়ে নিয়েছি, আর দেখুন মাংসগুলো আমি ভালো করে কেটে নিয়েছি যাতে করে ভিতরে মশলাগুলো ভালো করে চলে যেতে পারে। এখন এই মাংসগুলোতে আমি প্রথমেই দেব দু চা চামচ পেঁয়াজ বাটা, দু চা চামচ রসুন বাটা, দুই চামচ জিরা বাটা, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ গরম মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়া, আর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এক চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচ এবং লবণ বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে আমি দু চা চামচ টমেটো সস দিলাম আর এক চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। আমি এখানে যে মশলাগুলো ব্যবহার করেছি এগুলো সাধারণত ঘরে সবারই থাকে। সাধারণ মশলা দিয়ে তৈরি হলেও এই ফ্রাইড চিকেনটা খেতে হবে অসাধারণ। এখন আমি মশলাগুলোর সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নেব আর এমনভাবে মেশাবো যাতে করে চিকেনটা সব অংশে মশলাগুলো ভালো করে লেগে যায়। আমি চিকেনটায় যে অংশগুলো কেটে নিয়েছিলাম সে অংশগুলোর ভেতরে হাত দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নেব আর কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা চিকেনের গায়ের সঙ্গে মাখিয়ে নেব। এখন এই চিকেনটাকে আমি মিনিমাম তিন থেকে চার ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। ফিরে আসছি তিন থেকে চার ঘন্টা পর। এখন আমি শুকনো উপকরণটা রেডি করে নেব। তাই এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি আর প্রথমে আমি ময়দাতে দিলাম হাফ চামচ লবণ আর হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচ জিরা গুঁড়া। এখন এই মশলাগুলোর সাথে আমি ময়দা ভালোভাবে মিশিয়ে নেব। ময়দা ভালো করে মেশানো হয়ে গেলে আমি চিকেনের একটা টুকরা ময়দার মধ্যে দিয়ে ভালো করে ময়দার সঙ্গে নেড়ে নিচ্ছি। ময়দাটা এমনভাবে লাগাতে হবে যাতে করে চিকেনের সব অংশে ময়দাটা ভালো করে লেগে যায় আর হাত দিয়ে চেপে চেপে এই ময়দাটাকে লাগাতে হবে। ময়দা লাগানো হয়ে গেলে আমি এই চিকেনের অংশটা পানির মধ্যে চুবিয়ে নেব। এখন পানি থেকে তুলে আমি আবার ময়দার মধ্যে দিয়ে দিলাম আর চিকেনের গায়ে ভালো করে ময়দা লাগিয়ে নেব। একটু সময় নিয়ে চিকেনটাকে ভালো করে ময়দার সঙ্গে লাগিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল। আর এভাবে একই পদ্ধতিতে আমি বাকি চিকেনগুলো রেডি করে নেব। এদিকে আমি চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এই চিকেনটা যেহেতু ডুবো তেলে ফ্রাই করতে হয়, তাই এখানে তেলের পরিমাপ একটু বেশি লাগবে। আমি যখন তেলটা হালকা গরম হবে তখন আস্তে আস্তে চিকেনগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে তাড়াহুড়া করা যাবে না, আস্তে আস্তে চিকেনগুলো তেলের মধ্যে ছাড়তে হবে, না হলে উপরে যে ময়দার কোটিংটা করা হয়েছে সেটা উঠে যেতে পারে। এরপর আমি এক পাশ ভাজার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব, কেননা এক পাশ ভাজা না হলে যদি আমরা উল্টাতে যাই তাহলে ময়দাটা চিকেন থেকে ছেড়ে যাবে। তাই কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন এক পাশ একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি আস্তে করে চিকেনটাকে উল্টিয়ে দেব। এই চিকেনটা একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু আমি চিকেনের পিসটা একটু বড় সাইজ করে নিয়েছি তাই সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর তাছাড়া chicken fry একটু সময় নিয়ে ভাজতে হয়, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা কালার চলে আসবে। আর এভাবে উল্টিয়ে পাল্টে আমি কিছু সময় নিয়ে চিকেনটাকে ভালো করে ভেজে নেব। এই রান্নায় আমি উপকরণ হিসেবে কী কী ব্যবহার করেছি তার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে চিকেনটাকে ভালো করে ভেজে নেব। আমার এখানে চিকেনটি ফ্রাই করতে পঁচিশ মিনিট সময় লেগেছে। যখন চিকেনটাই এরকম লাল লাল কালার চলে আসবে তখন বুঝতে হবে চিকেনটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটাকে একটা একটা করে তুলে নেব। আর এরই সাথে তৈরি হয়ে গেল মজাদার fried chicken. আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।